Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালোই আছি। আর আজকে দেখো, আমি কিন্তু আমার ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় 10:30 বাজে, আর এখন এখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর কি বলতো, এই সকালবেলায় আর আসলে দুষ্টুর পরীক্ষা চলছে, সেই জন্যেও দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এসে তারপরেই আমি আমার এই ভিডিও করা শুরু করলাম। তার আগে সম্ভব হচ্ছিল না, বুঝতেই পারছো বাচ্চার পরীক্ষা থাকলে মায়েদের কতটা চাপ, সংসারের কাজকর্ম সামলানো, আবার মেয়ের বাচ্চাদের পরীক্ষা নিরীক্ষা পড়াশোনার ব্যাপারগুলো দেখতে গেলে একটু চাপের হয়ে পড়ে। আর এই কদিন তো একটু চাপ থাকবেই দুষ্টুর, যতদিন পরীক্ষা শেষ না হয়েছে, যে কদিন পরীক্ষা থাকবে সেই কদিন হয়তো ভিডিও একটু এদিক ওদিক হয়ে যাবে, তা সেইটা তোমরা একটু মানিয়ে নিও। আর দেখো এই চলে এসেছি বিছানাটা তুলতে। তা চলো বিছানাটা তুলে নেই। আর এই ঘরের বিছানাটায় এখন যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্যে আমরা এই বিছানাটায় শুই, ওই ঘরের খাটে আর শুই না। কেননা ওই ঘরে না সেই মানে দিনের বেলায় যেরকম রোদ, সেই রকম যেরকম গরম, রাত্রে তো ওই ছাদ তো মোটে ঠান্ডা হয়ই না, প্রয়োজনে আরও মনে হয় গরম হয়ে যায় ঘরের ভিতর। সেই জন্যে আমরা কিন্তু খাটের উপর শুতে পারি না, সেই জন্যে এই ঘরের বিছানাটায় এসে রাত্রে শুই। কেননা এই ঘরে শুলে এই ঘরের উপরে যেহেতু টিন, সেই জন্যে টিন কিন্তু দেখবে সন্ধে হলেই টিনগুলো ঠান্ডা হয়ে যায়। দিনের বেলায় কিন্তু গরমই থাকে, কিন্তু গরম থাকলেও রাত্রে ঠান্ডা হয়ে যায়। সেই জন্যে এই ঘরে রাত্রে শোয়া যায়, না হলে অন্য ওই ঘরে মোটে শোয়া যায় না, ওই ঘরের ছাদ তো মোটে ঠান্ডাই হয় না, সেই জন্যে এই ঘরে শুই। তা চলো কি আর করা যাবে, আমি আমার কাজকর্মগুলো করি, আর তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এইদিকে কিছু জামা কাপড় ছিল, এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। জানি না কতক্ষণ ভিডিওটা করতে পারবো। এই ঘর ওই ঘর বাইরে সব জায়গায়ই গরম, এত গরমে কিছুই ভালো লাগছে না। সেই জন্যেই বলছি যে জানি না ভিডিওটা কতক্ষণ করতে পারবো, তবে চেষ্টা করব যতক্ষণ পারি ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তা অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তা চলো আমি আমার কাজকর্মগুলো করতে থাকি, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
আর আজকে তুমি তো বাড়ি চলে আসো, তা আজকে আবার গেলে কেন থাকতে?
আজকে কাকা এসে এসে যেতে হবে, তাতেই এসে চলে এসে যেতে হবে।
আগের দিন তো
আগের দিন 9টায় ছুটি নিয়ে দিয়েছিল, তাই আজকে 8:45 9টায়।
আজকে কটায় সেইটার টাইম ছিল কখন?
তাহলে আমি দেখছি যে আসতে যেতেই তো ধর 8:30 8:45 8টা।
পরে শোনা থাকবে।
অবস্থা বুঝে ব্যবস্থা। হ্যাঁ।
চুরি করে খাচ্ছে। দেখো, আমার থেকে এক চুরি করে খাচ্ছে।
তা চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নেই, তারপরে মুছবো। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই গরমে আর ভিডিওটা লম্বা করব না, ভালো লাগছে না সেই জন্যে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.